নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম মৌতৃষা সরকার। আজকে চলে এসেছি কর্মকার মেশিনারিজের তরফ থেকে। তো আজকে আমরা যেই বিজনেসটা নিয়ে আলোচনা করব ওটা কিন্তু একটা ফুড আইটেমের ওপর, এবং সেটা হচ্ছে বাতাসার। এই যে বিজনেসটা, এটা কিন্তু আপনার গৃহবধূ থেকে বাড়ির পুরুষ মানুষেরা, আপনারা যদি মনে করেন যে দুই বউ রয়েছেন বাড়িতে বা দুই বা ছেলে ভাই বোন সেরকম রয়েছেন, আপনারা কিন্তু আরামসে কাজটা করতে পারেন এবং কিন্তু পার্ট টাইম ফুল টাইম আপনারা কিন্তু দুভাবেই করতে পারেন। একদম নিজেদের টাইম অনুযায়ী নিজেদের মতো করে কিন্তু কাজটা করতে পারবেন। এর জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু খুব দরকার। তো প্রথমেই বলে রাখি, আমাদের যে লোকেশনটা সেটা হচ্ছে ব্যান্ডেল। আপনারা চাইলে শিয়ালদা থেকে নৈহাটি হয়ে আসতে পারেন, অথবা যদি আপনি মনে করেন ব্যান্ডেল আসতে গেলে আপনি বালি থেকেও চলে আসতে পারেন। এইভাবে কিন্তু আপনারা এক ট্রেনে চলে আসতে পারবেন। মেন আমাদের জায়গা হচ্ছে ব্যান্ডেল। ওখানে এলেই কিন্তু ওখান থেকে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে ওখান থেকে কিন্তু সমস্ত গাইডেন্সটা আমরা করে দেবো।
আচ্ছা, আর আপনাদের এই মেশিন ঘন্টায় কত কিলো প্রোডাকশন করতে পারে?
ঘন্টায় কিন্তু একশো থেকে দেড়শো কিলো আমাদের কিন্তু প্রোডাকশন করতে পারে, এবং এইটা কিন্তু হাতে প্রোডাকশন এতটা সম্ভব হয় না, যার জন্য, কারণ আমরা যদি প্রোডাকশন থেকে আমরা যদি জিনিস বেশি দিতে পারি তাহলে কিন্তু আমাদের ইনকামটাও বেশি হতে পারে।
আচ্ছা।
এবার হাতে আমরা কি হয়, হাতে কিন্তু আমরা এতটা এক ঘন্টায় বানাতে পারি না, কিন্তু আমরা দেখবো যে পাঁচ ছ মিনিটের মধ্যে আমাদের আজকে চোদ্দ কেজির চাশনি রেডি হচ্ছে। তো চোদ্দ কেজির চাশনি কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পুরো কিন্তু বাতাসা রেডি হয়ে শুকিয়ে যাবে কিন্তু একদম।
আচ্ছা, মান্থলি কত প্রফিট মার্জিন আছে এতে?
মান্থলি আপনার কিন্তু আপনি কতটা কাজ করছেন বা কতটা কি করছেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে, কারণ আমাদের প্রতি কেজিতে দশ থেকে এগারো টাকা করে কিন্তু লাভ থাকছে। সুতরাং সেই অনুযায়ী আপনি যদি তিন চার ঘন্টা কাজ করেন, আপনার কতটা লোকালিটিতে কতটা চাহিদা আছে সেই অনুযায়ী সেটা আপনার মার্কেটের উপর ডিপেন্ড করবে। বাট আমাদের কিন্তু প্রতি কেজিতে দশ থেকে এগারো টাকা করে, এবং যখন একটু আমাদের যেহেতু পুজো আসছে বা একটু একটু অকেশনে কিন্তু আমাদের সেটা বারো টাকা তেরো টাকাও হয়।
আচ্ছা, মানে মান্থলি এক দেড় লাখ টাকা ইনকাম করা যাবে।
একদম একদম।
আচ্ছা।
দেখতে পাচ্ছি যে আমাদের চাশনি রেডি হয়ে গেছে এবং চাশনিটা কিন্তু ঢালা হচ্ছে। চাশনিটা হচ্ছে আমাদের এই যে স্টেইনলেস স্টিলের পাত, এটাই কিন্তু আমাদের দশ বছরের গ্যারান্টি রয়েছে। এখানে কিন্তু আমাদের চাশনিটা ঢেলে দেওয়া হলো এবং নিচে যদি দেখি যে নিচে কিন্তু আমাদের একটা ওভেন মতো জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাতে চাশনিটা যতক্ষণ থাকবে পাঁচ থেকে ছ মিনিট যতক্ষণ থাকবে সেটা যাতে গরম থাকে, কারণ চাশনি। এবং এটাতে কিন্তু এখন আমাদের দাদা ওইখান থেকে যে অপারেটিং বক্সটা, আমি যদি একটু অপারেটিং বক্সটা দেখিয়ে দিই, ওখানে দেখুন মাত্র চারটে সুইচ রয়েছে এবং কিভাবে অপারেট করবে সেটাও কিন্তু আমরা পুরোটা গাইড করে দিই।
হুম।
আমরা কিন্তু পুরোটা ফ্রিতে গাইড করে দিই যে কিভাবে পুরো বড় মেশিনটা অপারেট আপনি করবেন। তো এখানে হচ্ছে কি আপনি ফার্স্টেই দেখুন হাইড্রোলিক আছে যেটা দাদা চালিয়ে দেবে এবং এটা কিন্তু ফেটানো স্টার্ট হয়ে যাবে আমাদের। দেন তারপরে কিন্তু আমাদের এই যে মোটরটা, এই মোটরটা চাললেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে এবং এই মোটরটাই কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি দাদা কিন্তু আমাদের হাইড্রোলিকটা অন করে দিয়েছে এবং সুন্দর করে কিন্তু আমাদের চাশনিটা কিন্তু ফেটানো শুরু হয়ে গেছে। এটা কিন্তু মাত্র চার থেকে পাঁচ মিনিট লাগবে চাশনিটা ফেটাতে। দেয়নি ও যত সুন্দরভাবে ফেটাবে তত সুন্দরভাবে কিন্তু বাতাসা বেরোবে, কারণ ওই ফেনা যেটা হবে ওটাই কিন্তু বাতাসা, ওটাই বাতাসা।
চাশনির যে ফেনা হবে ওটাই বাতাসা।
এবং আমি বলে দিই আমাদের মেশিনের এই যে এইটা যে স্টেনলেস স্টিলের পাত, এটাই কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, দশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
দশ বছর
আর এটা হচ্ছে আমাদের মোটরটা, সেটাই কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমাদের বেল, বেল তো দাদা অন করে দিয়েছে, তো এটা কিন্তু একদম, তো এটা কিন্তু আপনাদের কুড়ি বছরের গ্যারান্টি রয়েছে।
সিলিকন বেল্ট পেপার।
তো অলরেডি হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের সাদা বাতাসা যেহেতু রেডি হচ্ছে, একটা চকচকে মসৃণ যে ভাবটা থাকার জন্য এক থেকে দু চামচ মতো একটু সামান্য একটা যে কোনো তেল আপনি দিতে পারেন।
আর এটা তেল দিচ্ছে দেখতে পাচ্ছি এর মধ্যে। আচ্ছা ম্যাডাম, বলতে পারেন এই বাতাসার এই পাক তৈরি করতে কি কি জিনিস লাগে?
তো আমাদের যে ইনগ্রিডিয়েন্টস বলতে আমাদের কিন্তু খুব ইনগ্রিডিয়েন্টসও কিন্তু আমাদের খুব কম লাগে। সাদা বাতাসা যেটা রেডি হচ্ছে দেখছি, এটাই কিন্তু আমাদের শুধু সাদা চিনি, এস সাইজের চিনি, এম বা এল নয়, এস সাইজের যে সাদা চিনি সেটা লাগছে, আর লাগছে আমাদের হাইড্রো, আর লাগছে সাইট্রিক। এটাতে আমাদের সাদা বাতাসা রেডি। আর আপনি যদি মনে করেন যে গুড়ের বাতাসা বানাবেন, সেটাও কিন্তু আমাদের এই মেশিনে সম্ভব। এবং গুড়ের বাতাসাতে শুধু আপনার দশ কেজি চিনিতে কিন্তু আপনার তিনশো থেকে চারশো গ্রাম গুড় লাগছে, মানে গুড়টা সেটা আখি গুড়, ভেলি গুড় যেটা আপনাদের অ্যাভেলেবেল সেটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো আমরা এখানে দেখে নিই যে অলমোস্ট কিন্তু আমাদের ফেটানোটা রেডি হয়ে গেছে এবং সুন্দরভাবে ফেনা একটা হয়ে গেছে এখানটাতে। এবার কিন্তু দাদা ড্রপিংটা স্টার্ট করে দেবে। তো ড্রপিংটা কিন্তু স্টার্ট হয়ে গেলে আমাদের এই যে চোদ্দটা হোল হচ্ছে, এখান থেকে কিন্তু সমানভাবে আমাদের বাতাসাগুলো পড়বে, মানে আমাদের একটা ছোট একটা বড় এরকম কোনো কিন্তু কিছু হবে না। তো এই যে আমাদের কিন্তু অলরেডি বলতে বলতে ড্রপিং শুরু হয়ে গেছে। এবং দেখুন এখানে যেরকম সাইজটা ওইখানে কিন্তু সেরকম সাইজ, এক্স্যাক্টলি সেম সাইজ ভাবে কিন্তু আমাদের বাতাসা পড়ছে, কোনো কিন্তু আলাদা কোনো ব্যাপার নেই। দেখুন একইভাবে আসছে, সুন্দর গোলটা দেখুন আপনি একভাবে আসছে আমাদের বাতাসাগুলো। তো এই জন্য কিন্তু আপনাদের আমরা যত বেশি প্রোডাকশন দিতে পারবো তত কিন্তু আমাদের লাভ বেশি। আমাদের এক ঘন্টা যখন একশো থেকে দেড়শো কিলো আমরা বানিয়ে ফেলতে পারছি এবং সেটা যদি আমরা মার্কেটে দিই তাহলে আপনারা বুঝতেই পারছেন যে লাভের পরিমাণটা আপনাদের কতটা থাকবে। তো সেই জন্য কিন্তু আপনাদের দেরি করলে চলবে না, আপনারা আসুন, ভিজিট করুন। আমরা নিজেরা দেখাবো যে যারা কাজ করছেন আমাদের থেকে মেশিন নিয়ে, আমরা কিন্তু সেখানে চলে এসেছি এবং সেখানেই কিন্তু আমরা দেখাবো যে তারা কিভাবে কাজ করছে। এবং বাতাসাগুলো যদি একটু দেখিয়ে দিই যে একদম টোপা টোপা ফোলা ফোলা বাতাসাগুলো আমাদের হয়েছে, তো একদম কিন্তু রসগোল্লার মতো টোপা টোপা হচ্ছে। এবং আমাদের কিন্তু শোকানোর জন্য আলাদা কোনো এক্সট্রা সময় বা এক্সট্রা জায়গা দরকার হচ্ছে না, এইখানেই কিন্তু আমাদের পুরো শুকিয়ে কিন্তু রেডি হয়ে যাচ্ছে। বাতাসাগুলোকে একটুখানি দেখিয়ে দিই যে এখানে দেখুন লম্বা ভাবে একই রকম ভাবে বাতাসা আসছে। এবং আমাদের কিন্তু মেশিন সম্বন্ধে যদি বলি এটা হচ্ছে সতেরো ফুটের বেল। আপনারা যদি কাস্টমাইজ চান আপনাদের কিন্তু তেইশ ফুট অবধি করে দেওয়া যাবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পুরো বাতাসা রেডি হয়ে গেল। এবং ট্যাঙ্কটা যদি আমরা একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিই যে ট্যাঙ্কে কিন্তু মাত্র দুশো থেকে তিনশো মতো আমাদের এক্সট্রা যেটা রয়ে গেছে সেটা কিন্তু ওয়েস্ট হবে না, কারণ আমাদের এখানে কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। নেক্সট দেখুন আমাদের চাশনি রেডি হচ্ছে, এটাই যখন এখানে ঢালা হবে এটা কিন্তু ডাইলিউট হয়ে আবার কিন্তু বাতাসা হয়ে যাবে। মানে আমাদের বিজনেসে ইনগ্রিডিয়েন্টস যেমন কম লাগছে, লেবার খরচ যেখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি মা ছেলে দুজন কাজ করছেন, মানে কিন্তু অলরেডি দুজন দুজন হলেই কিন্তু আমাদের হয়ে যায়, মানে এক্সট্রা কিন্তু অনেক শ্রমিক লাগবে, সেটার একটা পারিশ্রমিক এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। তো দুজন হলেই কিন্তু যথেষ্ট। তো আমরা দেখতেই পারলাম ট্যাঙ্কও কিন্তু পুরো খালি হয়ে গেছে অলমোস্ট। তো আমাদের এবার বন্ধুদেরকে যদি একটু দেখিয়ে দিই বাতাসাগুলো, যে অলরেডি কিন্তু শুকিয়ে টোপা টোপা হয়ে একদম রেডি হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, আর আপনাদের মেশিন কি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়?
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়। আপনাদের যদি এক্সট্রা কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা পুরোটা আপনাদের গাইড করব।
আর ফ্রী ডেলিভারি হয়ে যাবে তো?
একদম ফ্রী ডেলিভারি হয়ে যাবে সেটা সম্পূর্ণভাবে। আপনারা আসুন, আর তার আগে সবসময় যে এত বড় একটা মেশিন নেবেন সেটা দেখে শুনে কিনতে হবে, তো তার জন্য কিন্তু আপনারা ব্যান্ডেল চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিজেরা নিয়ে এসে যারা কাজ করছেন অলরেডি আমাদের থেকে মেশিন নিয়ে তাদের সঙ্গে দেখিয়ে দেবো তারা কিভাবে কাজ করছেন, সম্পূর্ণটা কিন্তু দেখিয়ে দেবো।
আচ্ছা, একদমই তাই। আর বাকি ইনফরমেশনের জন্য তো কল করে নিতেই হবে আপনাদের, আর ট্রেনিং তো করিয়ে দেবেন ফ্রিতে।
একদম ট্রেনিং আমরা নিজেরা করিয়ে দেবো মেশিনটা দেওয়ার সাথে সাথেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সময় দেওয়ার জন্য। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।
একদম।